এগুলো সব কিছু নতুন হয়েছে। তো আপনাদের একটা কথা বলে রাখি, যারা যারা এখানে ঘুরতে আসবেন, তো পাশে একটা ভাইয়া বসে থাকে চেয়ার টেবিল নিয়ে, তো তার কাছে একটা এন্ট্রি খাতাও থাকে। এখানে যারা যারা আসে সবার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দিতে হয়। তো আমি এখন আপনাদেরকে মন্দিরটা ঘুরে দেখাবো। এটা হচ্ছে মন্দিরের সাইটের অংশ, অনেক পুরাতন একটা মন্দির। আর আমি এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই মন্দিরটা হচ্ছে ভেতরের অংশ। আগে উপরে অনেক কাজ করা ছিল, কিন্তু এগুলো এখন সব কিছু বিলুপ্ত হয়ে গেছে, আগের মতো আর নাই। কিন্তু এখনও যে কারুকার্যগুলো আছে দেখার মতো। মন্দিরটা ছিল মূলত সাততলা, আমি দেখিনি কিন্তু সবার মুখে শুনছি। তো মন্দিরটা সাততলা ছিল, তো আস্তে আস্তে নাকি মাটির নিচে ডেবে গেছে মন্দিরটা। তো এখন বর্তমানে দুইতলা আছে। আর এখানে গ্রামের লোকজনের কাছ থেকে শুনছি, তো এইখানে যে সাততলা ছিল, যখন ডেবে যায়, ডেবে যাওয়ার পরে মাটির নিচে যে পাঁচতলা আছে, এটা দেখার জন্য নাকি প্রায় 16-17 জন লোক নিচে গেছিল। অবশ্য মন্দিরের নিচে যাওয়ার জন্য একটা গেট আছে, কিন্তু বর্তমানে গেটটা বন্ধ আছে। আমি আপনাদেরকে সে গেটটাও দেখাবো। তো 16-17 জন লোক যে নিচে গেছিল, ওখান থেকে শুধুমাত্র দুটা লোক বেঁচে ফিরে আসতে পারছিল। তারপর থেকে গেটটা বন্ধ করে দেওয়া হয়। আর এই হচ্ছে গেট, একদম নিষিদ্ধ করা আছে, গেটে একদম তালা দেওয়া আছে। ওই ঘটনার পর থেকে কাউকে আর ভেতরে ঢুকতে দেওয়া হয়নি।
এই ঘটনাটা অনেক বছর আগের, কারণ মন্দিরটা অনেক পুরাতন। আর অনেক লোকজন আসছে মন্দিরটাকে দেখার জন্য। আমি দেখলাম, বাইরে ছিলাম আমি, যখন ভিতরে ঢুকি তখন দেখছি যে অনেক আঙ্কেল আন্টি আসছে মন্দিরটাকে দেখার জন্য।
আর পুজোর সময় এখানে অনেক ভিড় হয়, কারণ এখানে অনেক বড় একটা পুজো হয় হিন্দুদের আর কি।
তো এই পাশে আমার ফ্রেন্ড এখানে দাঁড়ায় আছে, তো পাশে একটা কাপল ছিল, তো সরি কিছু করার নেই আমার, ওনারা পিক।
আর এই হচ্ছে সেই ভাইয়াটা, যার কাছে আপনি নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দিয়ে এন্ট্রি করে ভিতরে ঢুকবেন। আর মন্দিরটা মূলত খোলা থাকে সকাল 9টা থেকে বিকেল 5:30 পর্যন্ত। তো আমি একদম শেষ টাইমে চলে আসছিলাম।
আর মন্দিরের সাইডে আরও দুটা ছোট ছোট মন্দির আছে।
মন্দির থেকে একটু দূরে। আর এই হচ্ছে আরেকটা, দেখতে অনেক সুন্দর। আর
মন্দিরের পাশে থাকলে মানে বিয়ের সব সরঞ্জাম উঠে আসতো, কিন্তু একটা পর্যায়ে একটা লোক সব কিছু ফেরত দেয়, কিন্তু একটা জিনিস ফেরত দেয় না। তারপর থেকে আর পুকুর থেকে কোনো কিছু উঠে না। অনেক সময় এই পুকুরে আবার অনেক সময় চুলও দেখা গেছে, অনেকেই বলে। আর আমি মূলত এই ভিডিওতে ওভাবে কোনো ডিটেলস বললাম না, কারণ এইখানে থাকতো রাজা আর রানী থাকতো তাড়াশে। তো তাড়াশের একটা মন্দির আছে, আমি যখন ওই মন্দিরটা রিভিউ করব তখন A to Z সব কিছু আপনাদের বলবো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটাতে ফলো।